এই দেখো আমার হাতে বসেছি, বলেছি আমার হাতে বসে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা আমার মতো কে জল ঘাটতে বসে পড়েছে একটু আমাকে কমেন্ট করে বলো। তোমার দাদা মাছ নিয়ে এসছে, আর মাছ, আর মাছ আর মাছের তেল ধুয়ে নিলাম পুরো। এখন কটা জামা কাপড় আছে কাচবো। ঠান্ডা, জানি না জল কতক্ষণ থাকবে, খাবার জলও ভরা হয়নি, খাবার জলটা ভরতে হবে। রান্না করবো কি করে সেই চিন্তা করছি। আন্দাজে আন্দাজে কথা বললে তো হবে না। কাটছি তো। আজকে 3 দিন ধরে ভাবছি এগুলো কাটবো, কাটতেই পারছি না আমি। রে ভাই রে, ঠান্ডা হওয়াটা দেওয়া বন্ধ কর। এখন জামা কাপড় কাটছি, পরে দিস তোমার, ঠান্ডা লাগছে। জিন্সের প্যান্ট পরো।
জিন্সের প্যান্টটা কোথায় পাবো?
সব আমি নিয়ে রেখে দিয়েছি ব্যাগে,
কেন রেখে দিয়েছো?
গ্যাস শেষ হয়ে গেছে। মিনি গ্যাস রান্না করো, মিনি গ্যাস আছে, মিনি গ্যাস। ও ছোট গ্যাসে গ্যাস ভরে নাকি পরে এখন বড় গ্যাস তাড়াতাড়ি পাওয়াও যেত না, তাই জন্য তাড়াতাড়ি করে ছোট গ্যাস ছিল, ছোট গ্যাস।
বসিয়েছি, দেরি হয়ে গেছে, বাজে এখন 10:30। আমি জানি না যে আমি টাইম মতো দিতে পারবো কি না, চেষ্টা করছি। শুধু মাছের তেল আর মাছ খুব গরম তো। होती दोस्तों, कोशिश करते जाओ और मुस्कुराते जाओ। मेरा कोशिश। তো ধোয়া হয়ে যায় না। এটা করে দেখো প্রজাপতিটা বেরোতে পারছে না, আর আমার হাতে বসে, আমি তোকে বার করে দিচ্ছি।
ওটা প্রজাপতি না, ওটা মথ।
এই দেখো আমার হাতে বসেছে, বলেছি আমার হাতে বসে, বার করে দিচ্ছি, আমার হাতে বসেছে। বাইরে আবার শুনতে পাই। এই যা যা, এবার উড়ে গেছি।
কেন? এটা আটকে দাও তো, ভিডিওটা স্টপ করে ফেলে।
বিছানা তো তুলতেই হবে, বিছানা না তুললে হবে এসে করো আমার। রসগোল্লা, ল্যাংচা, পান্তুয়া, ছানার জিলেপি। চুলের কাটিং দেখলাম। এই আমার হোম থিয়েটার। आई है चांदनी मुझसे कहने यही। আমার রান্না বান্না হয়ে গেছে, ভাবলাম কি গ্যাসটা আসবে আমার তাড়াতাড়ি রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেল না বলো। কেটে কোটে গুছিয়ে রেখেছিলাম যে এই এক তরকারি ভাত হতে বেশিক্ষণ টাইম লাগে না। আর বিশেষ করে যদি তোমাদের দাদা যদি না চেল্লায়, আমি ঠিক টাইম মতো দিয়ে দিতে পারি ভাত তরকারি। ও চেল্লালে না, আমি সত্যি বলছি আমার থরথর করে শরীর কাঁপে, আমার একটা কাজ করতে গেলে না বিগড়ে যায় সেই কাজটা, দ্বিতীয়বার বিগড়ে যায়। তো দেখতে পেলে রান্না বান্না কাচাকুচি সবই হলো টোটালি। আর এখন আসলাম বিছানাটা গোছাতে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, আর তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো আমাকে যে হ্যাঁ মল্লিকা তোমার আজকে ভিডিওটা ভালো লেগেছে, তাহলে শুনে আমিও খুশি হবো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।